উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে আলোচিত এক দুর্ঘটনা ঘটে। অডুবো জাহাজ বলে খ্যাত টাইটানিক কয়েক ঘন্টার মধ্যেই সমুদ্রের গর্ভে তলিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি শুধু বরফখণ্ডেই ডুবে গিয়েছিল টাইটানিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও অজানা কিছু রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব টাইটানিককে ঘিরে থাকা সেই দশটি অজানা কাহিনী। সতর্কবার্তা উপেক্ষা। দুর্ঘটনার রাতে টাইটানিক একাধিকবার বরফখণ্ডের সতর্কতা পেয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো জাহাজের রেডিও অপারেটর নাকি সেগুলোকে গুরুত্বই দেয়নি। তাহলে কি টাইটানিকের ট্র্যাজেডি আসলে এড়ানো যেত, নাকি ইচ্ছে করেই সতর্কবার্তাগুলো উপেক্ষা করা হয়েছিল? অতিরিক্ত গতি। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ নাকি চেয়েছিল রেকর্ড সময়ে আমেরিকায় পৌঁছাতে। তিনি টাইটানিকের গতি বাড়িয়ে দিয়েছিলেন অস্বাভাবিক মাত্রায়। অনেকে বলেন যাত্রীদের কাছে প্রমাণ করতে চেয়েছিলেন যে টাইটানিক হলো অডুবো জাহাজ, কিন্তু এই অহংকারই হয়তো ডেকে এনেছিল তার মৃত্যুদণ্ড। এস এস ক্যালফোর নাইনের নীরবতা। টাইটানিক ডুবার সময় মাত্র বিশ কিলোমিটার দূরে ভেসেছিল এস এস ক্যালফোর নাইন নামে আরেকটি জাহাজ। তারা টাইটানিকের এসওএস সিগন্যাল দেখলেও সাহায্যে আসেনি। আজও বিতর্ক রয়েছে, তারা কি আসলেই দেখেনি নাকি ইচ্ছে করেই উপেক্ষা করেছিল। যাত্রী তালিকার অদ্ভুত ঘটনা। জাহাজের মালিক কোম্পানির কর্তা জেপি মর্গান নিজেই টাইটানিকের টিকিট কেটেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে রহস্যজনকভাবে যাত্রা বাতিল করেন। ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন, তিনি হয়তো আগে থেকেই জানতেন কিছু একটা ঘটতে যাচ্ছে। বিস্ফোরণ নাকি বরফখণ্ড? অনেক বেঁচে যাওয়া যাত্রীর দাবি করেছেন বরফখণ্ডে ধাক্কা লাগার আগেই তারা বিস্ফোরণের শব্দ শুনেছিলেন। গবেষণায় জানা গেছে টাইটানিকের কয়লার চেম্বারে আগুন লেগেছিল যাত্রার আগেই। সেই আগুনের ধাতু দুর্বল হয়ে গিয়েছিল। তাহলে কি টাইটানিক আসলে বরফখণ্ডে নয়, নিজের ভেতরের আগুনই মৃত্যুদণ্ড পেয়েছিল? ভবিষ্যদ্বাণীর উপন্যাস। আঠারোশো আটানব্বই সালে প্রকাশিত হয় the work of the Titan নামে এক উপন্যাস। সেখানে টাইটান নামে এক বিশাল জাহাজ বরফখণ্ডে ধাক্কা খেয়ে ডুবে যায়। অদ্ভুত মিল হলো, বাস্তবের টাইটানিকও ঠিক একইভাবে ডুবে যায় মাত্র চোদ্দ বছর পর। এটা কি নিছক কাকতালীয়, নাকি কেউ আগেই জানতো কি ঘটতে যাচ্ছে? এখন আমরা জানব টাইটানিকের অজানা তথ্য ও চমকপ্রদ কাহিনী। ডুবন্ত জাহাজের সঙ্গীত। টাইটানিক ডোবার সময়ও ব্যান্ডের সদস্যরা যাত্রীদের শান্ত করতে গান বাজাতে থাকেন। শেষ মুহূর্ত পর্যন্ত বাজানো হয়েছিল Near My God to Thee I. ইতিহাসে তারা বীর হিসেবে অমর হয়ে আছেন। লাইফ বোটের স্বল্পতা। টাইটানিকে ছিল দুই হাজার দুইশো চব্বিশ জন মানুষ, কিন্তু লাইফ বোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য। অর্ধেক মানুষকে বাঁচানোর মতো ছিল না পর্যাপ্ত ব্যবস্থা।
টাইটানিকের ভেতরের বিলাসিতা। টাইটানিককে বলা হতো ভাসমান প্রাসাদ। ভেতরে ছিল সুইমিং পুল, জিমনেশিয়াম, লাইব্রেরি, বিলাসবহুল রেস্টুরেন্ট। প্রথম শ্রেণীর টিকিটের দাম ছিল আজকের হিসেবে প্রায় পঁচাত্তর ইউএস ডলার। টাইটানিক ধ্বংসের সর্বশেষ অবস্থা। উনিশশো পঁচাত্তর সালে সমুদ্রবিজ্ঞানী রবার্ট ব্যালার্ড প্রথমবার টাইটানিকের ধ্বংসের সর্বশেষ অবস্থা খুঁজে পান। এখনও সেটি সমুদ্রের প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীরে শুয়ে আছে। তবে বিজ্ঞানীরা বলেছেন, আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে পুরো জাহাজটাই হয়তো গলে যাবে সমুদ্রের নিচে। তবে বলতেই হয়, টাইটানিক ডোবার ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, বরং রহস্যে ঘেরা এক অমীমাংসিত ইতিহাস। সতর্কবার্তা উপেক্ষা, অতিরিক্ত গতি, পাশের জাহাজের নীরবতা, এমনকি এক শতাব্দী আগেই লেখা ভবিষ্যদ্বাণী, সবকিছু মিলিয়ে টাইটানিক আজও মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। আপনার কি মনে হয়, টাইটানিক কি সত্যি একটি সাধারণ দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক গোপন ষড়যন্ত্র?
ইতিহাস সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।